শুভেন্দুর গড়ে রথের মেলায় আচমকাই হাজির দিলীপ ঘোষ। বিজেপি নেতাকে খাতির অভ্যর্থনা জানিয়েছেন মন্দিরের কর্মকর্তা, তৃণমূল নেতারা। শুভেন্দুর গড়ে রথের মেলায় বিজেপি নেতার আগমন নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। নিছক ভক্তির টান নাকি বিধানসভা ভোটের আগে দিলীপের অন্য কোনো কৌশল?
গতকাল পূর্ব মেদিনীপুরের ডেউরিয়াতে তৃণমূল কংগ্রেস পরিচালিত রথের মেলায় হঠাৎ দিলীপ ঘোষের আগমন, যে মেলার মূল আহ্বায়ক তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তমাল তরু দাস মহাপাত্র। আর কেবলমাত্র যে দিলীপ ঘোষ সেই মেলা দর্শন করতে এলেন, জগন্নাথ দর্শন করলেন, চলে গেলেন, বিষয়টা কিন্তু তা নয়। মেলা দর্শন করলেন, জগন্নাথ দর্শন করলেন, জমিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে গালগল্প করলেন, আড্ডা দিলেন এবং শেষে ভুড়ি ভোজও সারলেন। আর শুভেন্দুর খাস তালুক, শুভেন্দুর গড় পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের আমন্ত্রণে তৃণমূল কংগ্রেস পরিচালিত রথের মেলায় দিলীপ ঘোষের এই আগমন নিয়ে রাজনৈতিক মহল দুয়ে দুয়ে চারের অঙ্ক কষতে শুরু করেছে। কেউ কেউ বলছে ছাব্বিশের আগেই দল পরিবর্তন, যে কারণে আগে ভাগে হাওয়া বদলাচ্ছে দিলীপ ঘোষ। কারণ সামান্য জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়াতে যে দিলীপ ঘোষকে দল থেকে এক ঘরে হতে হয়েছে, সেই দিলীপ ঘোষ কি আবার জেনে বুঝে সেই ভুল দ্বিতীয়বার করতে চলেছে বা দ্বিতীয়বার করবে, নাকি দিলীপ ঘোষ নেতাজির নীতি ফলো করছে, শত্রুর শত্রু আমার মিত্র। বর্তমানে দিলীপ ঘোষের স্বঘোষিত শত্রু শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর এক ও অন্যতম শত্রু তৃণমূল কংগ্রেস। যে কারণে দিলীপ ঘোষ কি শুভেন্দু অধিকারীকে চাপে রাখার জন্য বা শুভেন্দু অধিকারীকে জব্দ করার জন্য তৃণমূল কংগ্রেসের আমন্ত্রণে তৃণমূল কংগ্রেস পরিচালিত পূর্ব মেদিনীপুর শুভেন্দুর খাস তালুক শুভেন্দুর গড়ের এই জগন্নাথ মেলায় উপস্থিত হয়েছে। আর হঠাৎ শুভেন্দুর গড়ে শুভেন্দুর খাস তালুক পূর্ব মেদিনীপুরে বিনা নোটিশে তৃণমূল কংগ্রেস নেতাদের আমন্ত্রণে দিলীপ ঘোষের এই উপস্থিতি সম্পর্কে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করলে তিনি সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে ওঠেন।
আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
এমনিতে দীঘার রথযাত্রার কাউন্টার করতে গিয়ে শুভেন্দু অধিকারীকে দশ গোল খেতে হয়েছে, শেষমেশ তাকে শেয়ার অ্যাভিনিউতে রথ টানতে হয়েছে। আর দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদের পরিবর্তে মহাপ্রসাদ বিলোতে গিয়ে মহাপ্রসাদ বিলি করতে গিয়ে তাকে চব্বিশ লক্ষ টাকা দিয়ে পুরীর কাকাতুয়ার খাজা কিনতে হচ্ছে, যে পুরীর কাকাতুয়ার খাজা কাঁথিতে বিলি হচ্ছে এবং পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে তিনি বিলি করছেন। আর তার উপরে এই দিলীপ ঘোষ চলে গিয়েছে তৃণমূল কংগ্রেসের আমন্ত্রণে তার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে। এমনিতে শুভেন্দু গড়, শুভেন্দুর খাস তালুক পূর্ব মেদিনীপুর, তার উপরে আবার তৃণমূল কংগ্রেস পরিচালিত রথের মেলা, যে তৃণমূল ঘনিষ্ঠতার অজুহাত দিয়ে কেন্দ্রীয় বিজেপি তাকে অঘোষিত সাসপেন্ড করেছে, সেই তৃণমূল কংগ্রেস নেতাদের আমন্ত্রণে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত মেলায় তিনি পৌঁছে যাচ্ছেন, সেটা কি সম্পূর্ণ কাকতালীয়? দেখুন, দিলীপ ঘোষ দল পরিবর্তন করবে কি না করবে সেটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে, দিলীপ ঘোষ বলতে পারবে এবং সময় বলবে। কিন্তু একশো পার্সেন্ট শিওর আপনারা লিখে রাখুন, দিলীপ ঘোষ যদি দল পরিবর্তন করে তাহলে Dilip Ghosh Suvendu অধিকারীর বিপরীতে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে প্রার্থী হবে। তৃণমূল কংগ্রেস তাকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীর বিপরীতে প্রার্থী করবে। আর এই দল পরিবর্তন নিয়ে টিভি নাইন বাংলায় সম্প্রতি দিলীপ ঘোষের দেওয়া একটা ইন্টারভিউতে দিলীপ ঘোষ যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছে, তাতে দল বদলের জল্পনা কিন্তু আরও এক ধাপ বেড়ে গিয়েছে।
তৃণমূল আপনাকে আজকে welcome করছে,
তো হতেই পারে, কে এদিকে আসবে কে ওদিকে যাবে, সময় কে বলতে পারে।
তার ইচ্ছেতে আপনি তৃণমূলেও চলে যেতে পারেন।
ইচ্ছা হলে হতে পারে, কোথায় উপরে চলে যেতে পারি, তৃণমূল কি।
সম্প্রতি মোদী অমিত শাহের সভায় ডাক না পেয়ে দিলীপ ঘোষ কেন্দ্রীয় বিজেপিকে চিঠি লিখেছিল, জানতে চেয়েছিল বর্তমানে বঙ্গ বিজেপিতে তার পজিশন কি। আর দিলীপ ঘোষের সেই পাঠানো চিঠির উত্তরে কেন্দ্রীয় বিজেপি তাকে যা জানিয়েছে তা হলো, আপনি আপনার মতো কাজ করে যান, আপনি আপনার মতো কাজ চালিয়ে যান। আর এই উত্তর আসার পর দিলীপ ঘোষ কিছুটা চুপ হয়ে গিয়েছিল, শান্ত হয়ে গিয়েছিল, সাংবাদিকদের প্রশ্নে তেমন উত্তর দিচ্ছিল না, তা আপনারা দেখেছেন। কিন্তু গত সপ্তাহে যখন বঙ্গ বিজেপির সভাপতির তালিকা বা সভাপতির খসড়া ঠিক হয়েছে, চূড়ান্ত হয়েছে, আর সেই তালিকার ধারে কাছেও যখন নিজের নাম খুঁজে পায়নি দিলীপ ঘোষ, তখন দিলীপ ঘোষ নিজের মতো করে মাঠ সাজাতে বা জমি তৈরি করতে নেমে পড়েছে। খেলা হবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের রাজনীতি অনেক রং পরিবর্তন দেখা যাবে। আর এদিকে কসবা কাণ্ডের প্রতিবাদে নেমে নিজেদের মধ্যে চুলোচুলিতে জড়িয়ে পড়েছে বাম ও বিজেপি। যখন বিজেপির fact finding committee Kasba law কলেজের কাছে পৌঁছেছে, তখন আন্দোলনরত বাম সমর্থকরা বা বামেদের পক্ষ থেকে যারা সেখানে আন্দোলন করছিল, প্রতিবাদ দেখাচ্ছিল, তারা বিজেপির বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে। তারা স্লোগান দেয়, বিজেপির চামড়া গুঁড়িয়ে নেবো আমরা, আরএসএসের চামড়া গুঁড়িয়ে নেবো আমরা। আর এই বাম সমর্থিত আন্দোলনকারীদের পক্ষ থেকে বা সেই দিক থেকে যখন এই সমস্ত স্লোগান ভেসে আসে, তখন বিজেপির তরফ থেকেও স্লোগান দেওয়া শুরু হয়। আর তারপরে একেবারে সরাসরি হাতাহাতিতে জড়িয়ে পড়ে বাম ও বিজেপি সমর্থকরা।
এই যে রাত দখলের রাত দখল মঞ্চের যারা সদস্যরা ছিলেন তাদের সঙ্গে বিজেপির একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো, একেবারে প্রকাশ্যে সংঘর্ষে তারা জড়িয়ে পড়লেন।
আর সরকার পক্ষ বা শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদে নেমে, আন্দোলনে নেমে বাম বিজেপির এই চুলোচুলি দেখে রাজনৈতিক মহল মুচকি হাসছে, বলছে এই আন্দোলনের আয়ু শীঘ্রই শেষ হতে চলেছে। দেখুন, কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে তার নিন্দনীয়, তার প্রতিবাদের ভাষা আমাদের জানা নেই। সমাজের সমস্ত স্তর থেকে এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠা উচিত। তবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে, শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমে যদি সেই আন্দোলনের রাশ ধরে রাখার লড়াই নিজেদের মধ্যে জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা, প্রতিবাদরত আন্দোলনকারীরা, তখন কিন্তু আন্দোলনের গতি কোথাও স্লথ হয়ে যায়, তখন কিন্তু আন্দোলনের মূল স্রোতটা কোথাও ঘুরে যায়। এই বর্তমানে কসবা ল কলেজে আমরা তেমন কিছু দেখতে পাচ্ছি। ভারতীয় জনতা পার্টি এবং বামেরা নিজেদের মধ্যে যেভাবে এই আন্দোলনের রাশ ধরে রাখার লড়াইয়ে নেমেছে, যেমন আরজি করের সময় আমরা দেখেছিলাম বাম ও বিজেপি উভয় রাজনৈতিক দল মাঠে নেমেছিল। একটা সময় উভয়ের মধ্যে লড়াই বা ফাইটে বিজেপি সাইডে সরে গিয়েছিল, সেই আন্দোলন থেকে কোনো রকম বেনিফিট তুলতে পারেনি, রুটি সেঁকতে পারেনি। সেখানে একচ্ছত্র ক্ষমতা দখল করেছিল বাম সমর্থিত আন্দোলনকারীরা এবং যার ফলে কিন্তু একটা সময় এসে সেই আন্দোলন কোথাও বিলীন হয়ে গিয়েছিল বা আন্দোলনের গতি হ্রাস পেয়েছিল। আর ঠিক এই কসবা ল কলেজেও আমরা তেমনটা দেখছি, বাম ও বিজেপি চুলোচুলি শুরু করেছে। এর মধ্যে এই আন্দোলনের হ্রাস কাদের হাতে থাকবে, এই আন্দোলন থেকে কে কতটা বেনিফিট তুলতে পারবে, শাসক দলকে জব্দ করে নিজেদের রুটি সেঁকার জন্য ভারতীয় জনতা পার্টি এবং বাম সমর্থকরা, বাম সমর্থিত আন্দোলনকারীরা এই কসবা ল কলেজের সামনে আজকের যে ঘটনা ঘটালো তা থেকে একেবারে পরিষ্কার এই আন্দোলনও আরজিকর আন্দোলনের মতো অচিরে শেষ হয়ে যাবে। আর কার্তিক মহারাজের বিরুদ্ধে সহবাস, গর্ভপাত এবং প্রতারণার অভিযোগ তুলে যে মহিলা সরব হয়েছিল, যে মহিলা থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল, সেই মহিলা নাকি তৃণমূল কংগ্রেসের সাজানো, আইপ্যাকের বুলি আওড়াচ্ছে, আইপ্যাকের টাকায় কথা বলছে বলে বাবা কার্তিককে বাঁচানোর যে খেলা শুরু করেছিল, ওই আরামবাগ চিকেন, আমি দানব বলছি, আমি ওই দাদু বন্দ্যোপাধ্যায়, এরা যে খেলাটা শুরু করেছিল আজকের সেই খেলার বিরুদ্ধে তাদের গালে সপাটে চর কষিয়ে সাংবাদিক ডেকে সেই মহিলা তার নিজের স্টেটমেন্ট দিয়েছে। শুনুন সেই মহিলা নিজে মুখে কি বলছে এই সমস্ত ছোটলোক ইউটিউবারদের গালে চড় মেরে।
আচ্ছা, কার্তিক মহারাজের বিরুদ্ধে আপনি নিজে অভিযোগ করেছেন না কেউ আপনাকে অভিযোগ করিয়েছে?
আমি নিজেই অভিযোগ করেছি, কেউ বলতে যাবে না।
কোনো তৃণমূল নেতা বা কোনো কেউ, কোনো সাংবাদিক আপনাকে জোর করেছে কি?
না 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 না, কেউ কোনো জবরদস্তি করেনি, আমি নিজেই করেছি।
আপনি নিজেই অভিযোগ করিয়েছেন। আচ্ছা, শেষ প্রশ্ন আপনার কাছে, আপনি কি চাইছেন, আপনার দাবি কি?
আমার দাবি হচ্ছে ওনার একটা শাস্তি হোক, কেননা উনি তো প্রচন্ড অন্যায় করেছেন, এটা তো আর মিথ্যা নয়। উনি যে অন্যায়টা করেছেন এটা তো মিথ্যা নয়। উনি বল, উনাকেই আপনারা গিয়ে প্রশ্ন করুন, বলুন যে আপনার যে সঙ্গের গুরু মহারাজ যিনি আছেন স্বামী প্রণবানন্দ, উনার পায়ে হাত দিয়ে বলতে বলুন যে আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক হয়েছিল না হয়নি আদৌ।
দেখুন, কার্তিক মহারাজ হোক বা মনোজিৎ মিশ্র, কসবা ল কলেজ হোক বা বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘ, এই দুটো ঘটনা কিন্তু সমানুপাতিক। আর এই দুই ঘটনার মূল অভিযুক্তদের হয়ে যারা সওয়াল করবে, তাদের হয়ে যারা ছাতা ধরবে, তারাও কিন্তু এই ধর্ষকদের সমতুল্য। আজকের পশ্চিমবাংলার কিছু মিডিয়া কেবলমাত্র এই ভেকধারী গেরুয়া বসন পরা কার্তিক মহারাজকে বাঁচানোর জন্য যেভাবে মাঠে নেমেছে, যেভাবে তার হয়ে সওয়াল করছে, একের পর এক মিথ্যা ও ফেক ভিডিও ছড়াচ্ছে, তা দেখে মনে হচ্ছে কোথাও না কোথাও গিয়ে এই ধর্ষক বা এই প্রতারকদের টিকির সঙ্গে এদের লিঙ্ক জড়িয়ে রয়েছে। না হলে কোনো ধর্ষক বা কোনো প্রতারকের হয়ে সমাজের কোনো সুস্থ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কথা বলতে পারে না, তাদের হয়ে ডিফেন্ড করতে পারে না। আর অ্যাট the time Kartik মহারাজের হয়ে গলাবাজি করা আর মনোজিৎ মিশ্রের হয়ে গলার শিরা ফলানো মানুষদেরকে যদি আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে গর্জে উঠতে না পারে বাংলার মানুষ, তাহলে কিন্তু আগামী দিনে এই সাধুর বেশধারী গেরুয়া বসন পরা ধর্ষক প্রতারকদের সংখ্যা পশ্চিমবাংলায় দিন প্রতিদিন বাড়তে থাকবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।